Two needed. It's the Champions Trophy for India. They win it after twelve.
বদলা চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের। পঁচিশ বছর পর নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন রোহিতেরা। নয় মাসে জোড়া আইসিসি ট্রফি। রবিবার দুবাইয়ের মাঠে নিউজিল্যান্ডকে হারালো ভারত। তবে যতটা সহজে জেতা উচিত ছিল ততটা হলো না। নিউজিল্যান্ডও লড়াই করলো, কিন্তু শেষ পর্যন্ত পারল না। অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হলেন রোহিত শর্মারা। দুশো বাহান্ন তাড়া করতে নেমে রোহিত ছিয়াত্তর রান করলেও এদিন কিন্তু চাপ এসে গিয়েছিল। প্রথম উইকেট একশো পাঁচ রানে পড়ে ভারতের। শুভমান গিল দুরন্ত ক্যাচ নেন সে ফিলিপস। বিরাট রান পাননি। দ্রুত তিন উইকেট হারালেও দলকে লড়াইয়ের জায়গায় এনে দেন শ্রেয়স ও অক্ষর। অল্পের জন্য শ্রেয়স অর্ধ শতরান হারালেও বাকি কাজটা করে যান লোকেশ রাহুল ও হার্দিক পান্ডিয়া। দুবাইয়ে দেখা গেল স্পিনারদেরই দাপট। টস জিতে শুরুতে ব্যাট করে পঞ্চাশ ওভারের শেষে সাত উইকেট হারিয়ে নিউজিল্যান্ডের রান দুশো একান্ন। জয়ের জন্য টিম ইন্ডিয়ার প্রয়োজন ছিল দুশো বাহান্ন রান। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন মিচেল স্যান্টনার। চোটের জন্য শেষ পর্যন্ত খেলতে পারেনি ম্যাট হেনরি, তার জায়গায় সুযোগ পান নাথান স্মিথ। ফাইনালের আগে যা নিউজিল্যান্ডের কাছে বড় ধাক্কা ছিল, তবু তারা লড়ল, কিন্তু জিততে পারল না। ভারতীয় বোলারদের মধ্যে বরুণ ও কুলদীপ দুটি করে উইকেট পান। শেষে কামাল করে দিয়ে গেলেন সে হার্দিক। উল্লেখ্য, পঁচিশ বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের কাছে হারতে হয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারতকে। সে হারের বদলা নিলেন রোহিতেরা। গত বছর জুন মাসে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত। ন মাসের মধ্যে অধিনায়ক হিসেবে আরও একটি আইসিসি ট্রফি জিতলেন রোহিত। কোচ হিসেবে সফল গৌতম গম্ভীর। নিজের প্রথম আইসিসি ট্রফিতে দলকে চ্যাম্পিয়ন করলেন তিনি। SAMAY Tripura।
Two needed. And that's gone all the way into the fence for four. It's the Champions Trophy for India. They win it after twelve years. And it's another I C C tournament for the reigning champions. And they deserve this Champions Trophy twenty twenty-five. Well played, New Zealand. Well played every other team. Stronger. And once again, it's an I C C tournament where they win it finally.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।